এটাও ঠিক যে এখন যেহেতু গান প্রকাশ করা বা লেখা প্রকাশ করা অনেক সহজ, আগে কোনো একটা বড় হাউস থেকে তোমার একটা ক্যাসেট বেরোচ্ছে মানে তুমি কেউ একজন, হ্যাঁ, তুমি আজকে ডোভারলেনের স্টেজে বসছো মানে তুমি তোমার তার পিছনে অনেকগুলো বছর আছে, তবে তুমি ডোভারলেনে গিয়ে নিখিল বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বসছো বা কারো একটা সঙ্গে বসছো। আজকে ওর একটা ক্যাসেট বেরোচ্ছে মানে কিছু একটা আছে। কিন্তু এই যে বস্তুটি হাতে এসে গেছে, এতে আমি চাইলে আধ ঘন্টায় দুটো কবিতা দিতে পারি তো। জয় চাইলে গিটার বাজিয়ে একটা গান আপলোড করতে পারে, তুমি চাইলে একটু বাজিয়ে একটা পিস এখানে তুলতে পারো, সেটা কিন্তু সবাই পারে। এই যে আমি পারি মানে প্রকাশ আমি চাইলেই করতে পারি, আমাকে অনেক পরীক্ষার মধ্যে দিয়ে অনেক প্রস্তুতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে না, এটার একটা কুফল আছেই। সেটা লেখালেখিতেও আছে। কিভাবে আছে? সম্পাদনা আর হচ্ছে না। এই যে আমাদের একটা লেখা জমা দিয়ে অপেক্ষা করতে হতো ছ মাস, মানে দুটো কবিতা জমা দিয়ে ছ মাস বসে বসে আছি, সম্পাদক কি মনোনীত করবেন? যদি মনোনীত না করেন তাহলে জানাবেন যে কেন আপনার কবিতাটি ভালো লাগলো না। তারপর হয়তো আরও দুটো কবিতা দিয়ে আরও ছ মাস বসে আছি যে এবার কি তাহলে মনোনীত হবে। এটা কিন্তু বিদেশে এখনও আছে। কিন্তু আমার হাতে যে মুহূর্তে একটা কিবোর্ড এলো, একটা ইন্টারনেট কানেকশান এলো, আমি সম্পাদকের গুরুত্বটা ভুলে গেলাম। আমার মনে হলো আমার আর কারো টেবিলে লেখা দেওয়ার দরকার নেই তো, কেন আমি কাউকে দেখতে বলতে যাব যে আমার লেখাটা লেখার মতো হয়েছে কিনা। আমি সোজা পাঠকের কাছে পৌঁছে যাব, আমি কালিন্দী থেকে ক্যালিফোর্নিয়া পৌঁছে যাব, আমাকে কে আটকাবে, আমার কাছে তো এইটা আছে। এবার এইটা হয়েছে, ফলে প্রস্তুতির জন্য যে প্রস্তুতিও যে শিক্ষার একটা বিরাট পর্ব।